বলতে বলতে সে কী করে দুটা বছর কেটে গেল আমরা নিজেরা বুঝতেই পারলাম না। এখন আমি তোমাদের রুম ট্যুর দেব। আজ আমরা যাব কিন্তু কেন?
শঙ্করপুরে, কারণ আজ আমাদের বিবাহ বার্ষিকী।
আজ আমাদের বিবাহ বার্ষিকী। কিন্তু শঙ্করপুরে আপনারা দেখবেন কি?
হোটেল কোথায় পাবেন, কিভাবে আপনারা শঙ্করপুর আসবেন?
সবচেয়ে বড় কথা হলো কিভাবে আপনারা শঙ্করপুরে আসবেন। যদি আপনারা শঙ্করপুর যেতে চান তাহলে আপনারা কিভাবে যাবেন? যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে। প্রথমত আপনারা মন্দারমণি তাজপুর দিয়ে আপনারা শঙ্করপুর আসতে পারেন, নতুবা বালিশাই তাজপুর দিয়েও আপনারা যেতে পারেন। নয়তো আপনারা দীঘা রামনগর পরে যে 14 মাইল স্ট্যান্ডটা রয়েছে ওখান থেকে মাত্র 6 কিলোমিটার, ওখান থেকে মাত্র 6 কিলোমিটার শঙ্করপুর, সেটা দিয়েও কিন্তু আপনারা যেতে পারেন। এই মুহূর্তে আমরা আছি, এখন কোথায় আছি তুমি জানো?
হ্যাঁ, এটা হচ্ছে 14 মাইল স্ট্যান্ড।
কোথায়? 14 মাইল স্ট্যান্ডে আমরা এখন রয়েছি, এখান থেকে মাত্র 6 কিলোমিটার। তো চলুন এখন আমরা শঙ্করপুরের দিকে রওনা দিই।
Yeah. Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat, I don't know. My wrath, my blood boils over.
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি রামনগর, এখান থেকে 4.5 কিলোমিটার, তাজপুর 6 কিলোমিটার, শঙ্করপুর মাত্র 1 কিলোমিটার। ওকে, তো অপোজিটে যে রাস্তাটা গেছে ওটা নয়াকালী এবং দীঘা তাজপুরের দিকে যেতে। সামনে একটা ব্রিজ পড়বে যাকে আমরা মেরিন ড্রাইভ বলে থাকি, তারপরে নয়াকালী, তারপরে দীঘা তাজপুর। ঠিক আছে, এদিক দিয়েও আপনারা শঙ্করপুর যেতে পারেন। অর্থাৎ দীঘা থেকে আপনাদের যদি শঙ্করপুরে আসতে হয় তাহলে এই রাস্তাটা। এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি অপোজিটে যে রাস্তাটা গেছে এটা রামনগর 14 মাইলের রাস্তা, যেদিক দিয়ে আমরা এই মুহূর্তে এলাম। তো এখানে আমরা বেশি সময় নষ্ট করব না, আমরা এখন যাব কোথায়? শঙ্করপুর, মাত্র 1 কিলোমিটার। আরে এখানে তোমরা কি করছো?
এই যে
শঙ্করপুরে যাবে না?
এই দাঁড়িয়ে আছি। হ্যাঁ যাবো তো।
তুমি তো এন্ট্রো দিতে 1 ঘন্টা লাগিয়ে দিলে,
তা তাহলে চলো। আরে কোথায় 1 ঘন্টা লাগালাম?
এক ঘন্টা লাগালো।
রোদের মধ্যে দাঁড়িয়ে।
কোথায় 1 ঘন্টা লাগিয়েছি?
কত দেরি করছো? আর 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল।
আরে সুন্দর করে লোকের সামনে প্রেজেন্ট তো করতে হবে, নাহলে ভিউজ কি করে আসবে, লাইক কি করে আসবে বলো?
পেজেন দিয়ে 1 ঘন্টা করাবে।
তো চলো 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 চলো।
সো গাইজ ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি, ঠিক আছে। আমরা যে হোটেলে এখন থাকবো সেই হোটেলটার নাম হচ্ছে ওশিয়ান ভিউ, একেবারে সমুদ্রের সামনে। এই যে ওশিয়ান ভিউ। স্যার রুম পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
রুম কত করে কি রেন্ট আছে এখানে?
নন এসি রয়েছে 800 রয়েছে, 1200 রয়েছে, আর এসি 800 রয়েছে, 1200 রয়েছে।
আর নন এসি কত?
গ্রাউন্ড ফ্লোরে 800 আর ফার্স্ট ফ্লোরে 1200। আর হ্যাঁ, নন এসি।
ফার্স্ট ফ্লোরে নন এসি, আর এসি
এসি নিলে 1600 টাকা পড়বে ফার্স্ট ফ্লোরে।
1600 টাকা।
আর ফোর বেড সামনের দিকে পড়বে, 5 থেকে 6 জন থাকতে পারবে, ওটা 3000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা নন এসি চাইছিলাম, পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আর রুম দেখা যাবে না?
হ্যাঁ, নিচে রুম দেখবে।
একটু রুমটা দেখান। আচ্ছা, ডকুমেন্টস কী লাগছে?
I card, Aadhaar card, যে কোনো একটা ডকুমেন্ট।
যে কোনো একটা আইডেন্টি কার্ড দিলে হবে, তাই তো? ঠিক আছে, 800-র কম করা যাবে না?
না, ঠিক আছে।
800-র কমে একদম হবে না। ঠিক আছে, একটু রুমটা দেখান। আমরা এখন রুম দেখার জন্য যাচ্ছি। এই রুমটা আমাদের, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরা চলে এসছে। ও ভাই, এরা তো এখানে এসে ঘুমিয়ে গেছে। তোমাদের লজ্জা থাকা দরকার। এখন আমরা একটু বিশ্রাম করি, দেন আমি আপনাদের দেখাচ্ছি 800 টাকার যে রুমটা পেয়েছি তাতে ফ্যাসিলিটি কী কী রয়েছে, কি কি সুবিধা আমরা পাবো। কি রেডি হয়ে গেছো?
হুম।
সো গাইজ ফাইনালি আমরা একেবারে রেডি হয়ে গেছি। আমরা এখন যাব, কোথায় যাব?
এখন আমরা সি বিচে যাবো।
হ্যাঁ, আমরা একেবারে সমুদ্রে যাব। সেখানে গিয়ে আমরা আমাদের আজকের দ্বিতীয় বিবাহ বার্ষিকী উদযাপন করব।
হাই রে, চলো চলো।
তো এটা আমরা বলে রাখি, আমরা প্রত্যেক বছর, এটা 2 বছর আমরা একটা ইউনিক করার চেষ্টা করি। আগের বছরও করেছিলাম। আপনারা যারা হয়তো আপনারা অনেকেই জানেন না, কারণ আপনারা আমাদের একেবারে এটা আমাদের নতুন চ্যানেল, এখনও যারা আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করেনি, অবশ্যই আমাদের ডিসক্রিপশানে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে। 100K হতে চাই, মাত্র 1000 বাকি আছে ফলোয়ার্স। যখন হয়তো ভিডিওটা আপলোড হবে তখন হয়তো অলরেডি 100K complete হয়ে যাবে। তো যারা যারা ফলো করতে চান অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ফলো করে নেবেন। তো আর কিছু বলবে না, আমরা একেবারে সময় এখানে নষ্ট করব না, সরাসরি চলে যাব আমরা একেবারে সমুদ্রে।
না,
সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি শঙ্করপুরের একেবারে বিচে। বাট এত এক্সাইটমেন্ট হওয়ার কি দরকার আছে? বিয়ের অ্যানিভার্সারি, তার কিছু না ভাই, বিয়ে মানে বিপদ, তার আবার খুশির উদযাপন, এটা কি মানা যায়? মানা যায়?
একদম একদম
সবই মানা যায়,
তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। আমরা যেখানটায় সেলিব্রেশন করব, আগের বছরও আমরা একেবারে সমুদ্রে সেলিব্রেশন করেছিলাম। আমাদের ভালো লাগে এই সমুদ্র, সমুদ্রকে আমরা ভীষণ ভালোবাসি, কারণ সমুদ্রের পাশেই আমাদের বাড়ি।
বিপদ না এলে বোঝা যাবে না কি বিপদটা কি।
তোমরা উল্টাপাল্টা কোনো কথা বলো না, কারণ মাইকে আমার রেকর্ড হচ্ছে, ঠিক আছে?
মাইকে আমার রেকর্ড হচ্ছে।
মাইক এখানে আছে।
আমরা একদম এখানে সময় বরবাদ করব না, এখন আমরা শুরু করব আমাদের ছোটো মোটো একটা সেলিব্রেশন। আমরা অত্যন্ত দুঃখিত যে এই মুহূর্তে আমরা ভয়েসটা রেকর্ড করতে পারিনি। যদি আপনারা ন্যাচারাল ভয়েসের সঙ্গে এর ফিলটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের Facebook page Mrinal Kanti Kar visit করুন। এই মুহূর্তে ভিডিওটা 3.5 মিলিয়ন ক্রস করেছে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের বিয়ের সেকেন্ড অ্যানিভার্সারি। আমরা প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক করার চেষ্টা করি। এবছরও আমরা একটু ইউনিক করার জন্য, আমাদের বিয়ের অ্যানিভার্সারিটাকে মনে রাখার জন্য আমরা চলে এসেছি সমুদ্রে। এইভাবে আমরা অ্যানিভার্সারিটাকে সেলিব্রেশন করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে নেবেন। So thank you. তো অনেক খোঁজার পর আমরা একটা হোটেল পেয়েছি। হোটেলটার নাম কি আছে? এই তো এখানে লেখা আছে মা অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এরা খেতেই বসে গেছে। অর্ডার দিয়েছো?
তুমি দিবে?
না না না, অর্ডার দিয়েছো?
না, বসে গেছি।
না।
আচ্ছা, মিল পাওয়া যাবে? কত করে মিল? 80, 75 শুনলাম।
ও ঠিক আছে, আসি।
আচ্ছা, উনি 75 বললেন, 80। আচ্ছা ঠিক আছে, মানলাম। মানে কি মাছ থাকবে? আর সাথে কি থাকবে? দুটো সবজি। আর চিকেন পাওয়া যাবে না? চিকেনটা নেই। আচ্ছা, দুটো সবজি আর মাছ ভাত, মানে যত খুশি ভাত খাওয়া যায় না? এক্সট্রা নিলে এক্সট্রা টাকা। আচ্ছা আচ্ছা, সো আমরা অর্ডার দিয়েছি। আর এক্সট্রা আমাদের একটা ডিমের আমলেট করে দিও। হ্যাঁ ঠিক আছে। কত করে আমলেট? 15 করে। ঠিক আছে, 4টা করে দেবেন। ঠিক আছে। আজকে আমাদের সাথে খাবারে যেটা ছিল, ভাত তো থাকবেই, আর ডিমের ভাজা ছিল, একটা চচ্চড়ি ছিল, আলু ভাজা ছিল, এঁচোড়ের একটা তরকারি ছিল, আর এখানে মাছের ঝোল ছিল, আর লবণ ছিল এখানে, আর পেঁয়াজ ছিল। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। সত্যি বলবে খাবার কেমন ছিল?
হুম, খাওয়া দারুণ ছিল, ভালো লাগলো।
খাবার কেমন ছিল? ভালো ছিল।
খিদে পাচ্ছে।
হ্যাঁ,
তার একটু শান্তি নেই। আর আমি বলছি শোনো, আমাদের মনোজ হচ্ছে একটু মানে চিকেন টিকেন খেতে ভালোবাসে, তার জন্য আলাদাভাবে আর একটু পর অর্ডার করে দেওয়া হবে।
আর হ্যাঁ অর্ডার করে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে।
এবার আমার ওপিনিয়ন দিই, না চলবে না, চলবে না। এর থেকে ভালো খাবার এই প্রাইসে আমরা পেতাম। তো যাই হোক, ও না পেলে কি করবো, খেতে তো হবে।
বালাজি সব থেকে আমাকে বালাজি হোটেলটা ভালো,
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি
বৈশাখী হোটেলে যাবে আর
রামনগরে তো।
সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে গেলে অনেক দোকান এখানে তো দেখতে পাওয়া যাবে। আর এদিকে পার্ক রয়েছে বসার জন্য, টাইম পাস করার জন্য। ওকে, আর সামনেই সমুদ্র। শঙ্করপুরে এলে আপনারা কি দেখবেন, যেটা দেখবেন সেটা আমি আপনাদের সিনেম্যাটিক শটে দেখানোর একটু চেষ্টা করছি। I hope তোমাদের সবার ভালো লাগবে।
রে না রে না রে নু রে।
শঙ্করপুর এলে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে এই যে পাথর দিয়ে বানানো কিছু, জানি না কি সব এখানে তিমি মাছ, হ্যাঁ ডলফিন, আরও অনেক কিছু রয়েছে সেখানে। সেটাকে কি বলে, সেটাকে কি বলে, আরে এটাকে কি বলে, ওই এটাকে কি বলে, হ্যাঁ মাশরুম, হ্যাঁ রাইট। আমি মাঝে মাঝে অনেক কিছু ভুলে যাই, হ্যাঁ মাঝে মাঝে আমরা অনেক কিছু ভুলে যাই। ওকে, আর এদিকে কি দেখাবো, যা কিছু দেখানোর I hope আমি দেখিয়ে দিয়েছি, যতটুকু আমি জানি, যতটুকু আমার নজরে এসছে সব কিছু আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টাটা করেছি। এই যে জাস্ট ওশিয়ান ভিউ দেখা যাচ্ছে জাস্ট সামনে দিয়ে এই গেটটা, এবং এই গেট থেকে আমাদের সমুদ্র একদমই কাছে। আমরা যে হোটেলটায় আছি হোটেল থেকে একদমই কাছে। এখন আমরা রুমের মধ্যে যাব, বিশ্রাম করব, দেন আমরা সন্ধ্যাবেলা আবার এখানে আসবো, একটু আড্ডা ফাড্ডা করবো, ঠিক আছে। এই যে দেখো, এটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? কেমন লাগছে তোমার?
এগুলো তো মাছ ছাড়তে পারলো না, সাঁতার কাটতে হবে,
ভালো লাগছে? দারুণ দারুণ লাগছে এটা কিন্তু।
তুলেই নিবে পুরো। এই তাহলে মাছ।
সাঁতার কাটবে।
হ্যাঁ।
সো গাইস, খাওয়া দাওয়া করে শঙ্করপুরে আরও ঘুরে আমরা এইমাত্র হোটেলের রুমে এলাম। এখন আমি তোমাদের আমাদের রুমের রুম ট্যুর দেবো, ঠিক আছে? এরা দুজন ঘুমিয়ে গেছে আর এ বসে আছে, আর আমি ব্লগ বানাচ্ছি। তো রুমটা ছোট, একদমই ছোট, দুজনের জন্য রুম এটা, বাট আমরা চারজন কিভাবে আছি। আমরা আজকে সকালেই এসেছি, সন্ধ্যায় চলে যাব। তো রিসেপশানে এসে আমরা কথা বললাম যে আমরা বেশিক্ষণ থাকবো না, তো আমাদের কথা মতো উনি কিন্তু বললেন হ্যাঁ ঠিক আছে তোমরা থাকতে পারো। আমাদের সাথে কথা হলো 800 টাকায়, ঠিক আছে। রুমের মধ্যে একটা টিভি আছে, বাট ওটা চলে কিনা আমরা ট্রাই করেও দেখিনি, ঠিক আছে। আর একটাই ফ্যান, এটা নন এসি রুম। আর এখানে একটা সুন্দর বক্স রয়েছে, বক্স না আলমারির মতো রয়েছে, এখানে কাপড় চোপড় রাখার জন্য। দেন এখানে একটা কি বলে একে, একে কি বলে, এটাকে কি বলে?
টি টেবিল।
টি টেবিল, হ্যাঁ টি টেবিল। আর এটাই হচ্ছে রুম, ঠিক আছে। এখানে তো সুইচ আরও রয়েছে। আর এটা বাথরুম, আমরা এখন বাথরুমের মধ্যে ঢুকবো। এটা হচ্ছে বাথরুম, শুকোনোর এখানে জায়গা নেই, তাই এখানে ঝোলানো রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে টয়লেট, এটাই বাথরুম। সো গাইজ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা কিভাবে শঙ্করপুরে আসবেন সেটা বলেছি, কি কি এখানে দেখবেন যতটা সম্ভব আমি সেটা দেখানোর চেষ্টা করেছি, এখানে এলে খাবার কি পাবেন সেটাও বলেছি, আমাদের অ্যানিভার্সারি সেটাও শেয়ার করেছি, হোটেলটা কেমন, কোথায় নিলে মানে ভালো হবে, এর থেকে ভালো অবশ্যই অবভিয়াসলি এখানে আরও অনেক হোটেল রয়েছে, তবে আমরা যে হোটেলে ছিলাম সেটা আমি আপনাদের শেয়ার করলাম। এভাবে যদি ভুলভাল উচ্চারণ করি আমার ব্লগ করা একদমই উচিত নয়, তবুও চেষ্টা করছি নিজেকে ইমপ্রুভ করার, আমার blog quality, video quality improve করার। আশা করব আপনারা আমার সাথে এইভাবে পাশে থাকবেন। সো thanks এতক্ষণ আমার ব্লগটা দেখার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।